নমস্কার বন্ধুরা, আমি সাধনা, সাধনার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি pat shak vaja। এই পাট শাকের কিন্তু অনেক গুণাগুণ বন্ধুরা। পাট শাক মুখের রুচি বাড়ায়, নিদ্রাহীনতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়ের বৃদ্ধি সাধন করে, উচ্চ রক্তচাপ দূর করে, আয়রনের ভালো উৎস, হজম শক্তি বাড়ায়, বাতের ব্যথা দূর করে এবং এতে আছে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো আমি pat shak vaja করার জন্য বাজার থেকে আনিয়ে নিয়েছিলাম এক আঁটি pat sakh। এবার আমি পাট শাকগুলোকে কেটে নেব। পাট শাক কাটার জন্য এই যে উপরের ডগগুলো থাকে এগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে। পাট শাকের উপরের ডগগুলোকে কেটে নেওয়ার পর পাট শাকের গায়ের পাতাগুলোকেও কেটে নিতে হবে। আমি এইভাবে প্রত্যেকটি পাট শাকের উপরের ডগগুলোকে কেটে নিয়েছি এবং পরে পাট শাকের পাতাগুলোকেও আমি কেটে নিয়েছি। এভাবে করে আপনারাও প্রত্যেকটা পাট শাকের ডগ এবং পাতা কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমার পাট শাক কাটা হয়ে গেছে। এবার এই পাট শাকগুলোকে আমি বঁটি দিয়ে ছোট ছোট করে সরু সরু করে যতটা সম্ভব কেটে নেব। যতটা সরু সরু এবং ছোট ছোট কাটতে পারবেন পাট শাক ভাজাটা কিন্তু ততটাই ভালো হবে। তো আমি এইভাবে কিছুটা কিছুটা করে পাট শাক হাতের মধ্যে নিয়ে ছোট ছোট করে যেরকম শাক ভাজা কাটা হয় তেমন করেই পাট শাকটাকে কেটে নিতে হবে। আমি এভাবে করে সব পাট শাকগুলোকে কেটে নিয়েছি। এবার আমি পাট শাকগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই পাট শাকের মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে পাট শাকগুলোকে মাখিয়ে নিতে হবে। আমি লবণটা দিয়ে ভালো করে পাট শাকগুলোকে মাখিয়ে নিচ্ছি। এতে করে পাট শাকের ভিতরে জলটা বেরিয়ে যাবে। এরপর আমি পাট শাক ভাজার জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কাটা, 5-6 কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি, একটা শুকনো লঙ্কা এবং অল্প একটু সর্ষে।
এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি ওভেনে। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে এলে আমি এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা সর্ষে এবং পেঁয়াজ কুচোনোগুলো। আমার তেল গরম হয়ে গেছে, আমি তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে দিয়েছি, রসুন কুচিগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সর্ষে। এটা অবশ্যই কালো সর্ষে ব্যবহার করবেন বন্ধুরা। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনোগুলো। দিয়ে দেওয়ার পর ভালো করে এগুলোকে তেলের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবেন। এইভাবে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করার পর অল্প একটু ভাজা ভাজা হয়ে আসবে। আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে নেব 1 চামচ লবণ। আমি আগে যেহেতু শাকের মধ্যে লবণ দিয়েছি, এখন বেশি লবণ দেব না, তাহলে শাক ভাজাটায় লবণ বেশি হয়ে যেতে পারে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো। শাকগুলোকে দিয়ে ভালো করে লবণের সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাহলে শাকের মধ্যে যে অবশিষ্ট জলটা থাকবে সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। আমি এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আরও কিছু শাক আমার অবশিষ্ট ছিল সেটাও দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিলাম।
5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে নিলাম এবং দেখুন বন্ধুরা, শাকটা অনেকটাই কমে গেছে এবং শাক থেকে অনেকটাই জল বেরিয়ে গিয়ে সেই জলেতেই শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে করে তলার দিকের শাকগুলো উপর দিকে উঠে আসে এবং উপর দিকের শাকগুলো তলার দিকে চলে যায়, গিয়ে সেই শাকগুলো থেকেও জলটা বেরিয়ে যায়। এবার আমি আরও একটু ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম এবং দেখুন বন্ধুরা, আমার জল প্রায় শুকনো হয়ে গেছে। শাকের মধ্যে যেটুকু জল ছিল সেটুকু প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। তো শাক যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে আপনারা বুঝবেন শাক ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব 1 চামচ চিনি। শাক ভাজা যেহেতু একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তাই এতে 1 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি আর একটু মিষ্টি মিষ্টি শাক ভাজা খেতে পছন্দ করেন তাহলে আরও একটু বেশি চিনি আপনারা অ্যাড করে নিতে পারেন। তো আমার শাক ভাজা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু সার্ভ করে দেখাবো। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এতে আমি শাক ভাজাটা অল্প অল্প করে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার শাক ভাজা কিন্তু পুরোপুরি রেডি। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য স্বাদের অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমি যখনই কোনো ভিডিও দেব সেটা যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন।